ঐতিহ্যে পরিপূর্ণ আমাদের এই Bangladesh. তাই এই ঐতিহ্যকে সংরক্ষণ করতে এবং পরবর্তী প্রজন্মের কাছে তুলে দিতে আমাদের প্রতিনিয়ত চেষ্টা করে যেতে হবে। আধুনিকতার ছোঁয়ায় ধীরে ধীরে হারাতে বসেছে শিলপাটার ব্যবহার। শিলপাটা বিকল্প হিসেবে এ যুগের মানুষ ব্যবহার করছে বিভিন্ন আধুনিক ইলেকট্রনিক্স সামগ্রী। এ যুগের মানুষ আধুনিকতায় ঝুঁকে পড়ছে। শিলপাটা দিয়ে বেটে খাওয়ার চাইতে আধুনিক ইলেকট্রনিক সামগ্রী দিয়ে যেসব জিনিস করে খাওয়া খুবই সহজ, তাই সবাই সেদিকেই ঝুঁকে পড়ে। Bangladesh এর গ্রাম বাংলার মানুষের বাড়িতে হলুদ, মরিচ, আদা, রসুন কিংবা নানান রকমের ভর্তা বানাতে ব্যবহার হতো শিল পাথরের পাটা। রান্নায় রসদ জোগাতে বিভিন্ন মশলা মিহি বা গুঁড়ো করার জন্য একসময় শিলপাটার বিকল্প নেই বললেই চলে। অনেকে শিলপাটার কিছু লেগে থাকা অংশে ভাত মাখিয়ে খেতেও পছন্দ করতেন। প্রতিটি পরিবারে এই শিলপাটার ব্যবহার ছিল ব্যাপক। শিলপাটা শুধু রান্না বা রান্নাঘরের জিনিসপত্র হিসেবেই ব্যবহৃত হয় না, এটি হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি ও ঐতিহ্যবাহী গ্রামীণ একটি শিল্প। একসময় প্রতিনিয়তই দেখা মিলত শিলপাটার। ধার কাটা কারিগরদের হাঁক ডাক, এগাও ওগাও হেঁটে বেড়ানোর সন্ধান, হাতুড়ি ছেনি নিয়ে কারিগররা বিভিন্ন বাড়ির সামনে গিয়ে হাঁক ডাক তুলত, পাটা খোদাইবার ডেকচির কাজ লাগাইবেন। ঠিক কবে থেকে শিলপাটার ব্যবহার শুরু হয়েছে তার সঠিক কোনো ইতিহাস জানা নেই। তবে রান্নাঘরের এই প্রয়োজনীয় বস্তুটি এখনও গ্রাম বাংলার ঘরে ঘরে, এমনকি শহরের ঘরেও কিছুটা হলেও দেখা যায়।